দুর্গাপুর স্টিল পিপলস কোঅপারেটিভ ব্যাংকে পালিত বাহাত্তরতম নিখিল ভারতীয় সমবায় সপ্তাহ। সমবায়কে কেন্দ্র করে জাগল আত্মনির্ভরতার বার্তা। দুর্গাপুর স্টিল পিপলস কোঅপারেটিভ ব্যাংকের উদ্যোগে মহাসমারোহে পালিত হল বাহাত্তরতম নিখিল ভারতীয় সমবায় সপ্তাহ। বর্ধমান থ্রি কোঅপারেটিভ ডেভেলপমেন্ট সমিতির আয়োজনে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। উপস্থিত ছিলেন এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, পৌর প্রশাসক মণ্ডলীর chairperson Anindita Mukhopadhyay, vice chairman Dharmendra Yadav, জেলা মহিলা তৃণমূল সভানেত্রী অসীমা চক্রবর্তী, প্রাক্তন পৌরমাতা ধৃতি ব্যানার্জি জালাম, রীনা চৌধুরী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। ব্যাংকের চেয়ারম্যান ললিত দাস অতিথিদের স্বাগত জানান। উল্লেখ্য, চোদ্দই নভেম্বর থেকে কুড়ি নভেম্বর পর্যন্ত সারা দেশ জুড়ে ধুমধাম করে পালিত হচ্ছে সমবায় সপ্তাহ, যার গুরুত্বপূর্ণ অংশ ছিল দুর্গাপুরের এই আয়োজন। পৌর প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, সমবায় উন্নয়ন আত্মনির্ভর ভারত গড়ার অন্যতম স্তম্ভ। সমবায়ের অগ্রযাত্রা আরও গতিময় হোক, এই শুভকামনা জানায় সকলকে। দুর্গাপুর স্টিল পিপলস কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ললিত দাস জানান, অনুষ্ঠানটি আয়োজন করতে পেরে আমরা গর্বিত। এরপরও নানা বিশিষ্ট ব্যক্তিত্ব তাদের মূল্যবান মতামত নিয়ে এই উৎসবে যোগ দেবেন। সমবায় সপ্তাহের এই উদযাপন শুধুমাত্র অনুষ্ঠান নয়, এটি মানুষের হাতে ক্ষমতায়ন, স্বনির্ভরতার পথে এগিয়ে চলা এবং সামাজিক ঐক্যের বার্তা বহন করে। দুর্গাপুরের এই আয়োজন সমবায় আন্দোলনকে আরও শক্তিশালী করল বলেই মনে করছেন উপস্থিত সকলে।
আমরা আমাদের Durgapur municipal corporation board of ডাইরেক্টরের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি মহাশয়। আচ্ছা, হাততালি কোথায়? ওনারা অনেক ব্যস্ততা থাকার
একটু ধরে এদিকে দাঁড়াও।
ত্রিদীপবাবু আমাদের মধ্যে উপস্থিত।
একটু ধরে সামনের দিকে তাকাবে না, সামনে সামনে, এদিকে এদিকে এদিকে,
এরপর রিনাদি, আশা করি সৌগত আর হ্যাঁ ইদ্রিস সৌগত থেকে দেখি সৌগত
সামনে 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 সামনে।
আছেন না আছেন, আমাদের কুন্তল বাবু রয়েছেন, সিডিও বিশ্বজিৎ বাবু রয়েছেন, সিআই দুর্গাপুর অর্ণব বাবু রয়েছেন, সিআই পাণ্ডবেশ্বর।
আমি বলবো, মানে আমি বলতে চাই, কারণ এই ব্যাংকটার সঙ্গে আমার অনেক নস্টালজিক ফিল আছে, অনেক রিলেশন, একদম সেই সময়কার রিলেশন আছে। আমি জাস্ট সেটা মনে করেই এটা মানে কি বলবো স্মৃতি রোমন্থন, সেই হিসাবে আমি বলতে চাইছি আর কি। শ্রাবণী আমাকে ফুল দিতে হলে আমি শ্রাবণীকে বলছিলাম যে শ্রাবণী এমন একজন লোকের রিলেটিভ যাকে আমি দাদা বলি, আমাদের এককালীন আগের যিনি মেয়র ছিলেন রথীন রায়, তার বিয়েতে তা আমি তাকে দাদা হিসেবে সম্মান করি না, আমি তাকে মানে তার ভাই হিসাবে নিজেকে সম্মানিত মনে করি। শ্রাবণী তো তার আত্মীয়, তো আমরা সেখানে প্রায়ই দেখা হতো। আমি সেই বলছিলাম শ্রাবণী সেই সময়কার লোন ছিল আমার এই ব্যাংকে, সেই সময় অনিল কাকু, কাকু বলতাম তখন, ললিতের চেয়ারে অনিল বাবু ছিলেন, আমার তার কথা মনে পড়ছে সব কিছু। It's a feel, আমি জাস্ট এটা এক্সপ্রেস করার জন্য, এটা বলার জন্যই মাইকটা নিলাম যে সেই দিনও ছিল ব্যাংক, আজও আরও এগিয়ে গেছে, অনেক অগ্রগতি হয়েছে। ললিতের নেতৃত্বে মানুষ আছে, শ্রাবণী আছে, আরও কারা কারা আছে আমি জানি না কমিটিতে, যারা যাদের চিনি বা জানি, বৌদি আপনিও আছেন কি এর মধ্যে? ও ফ্যান্টাস্টিক। তো এত ভালো ভালো লোকজন আছে, আমি ভেরি কনফিডেন্ট যে এই ব্যাংক আজকে তো একটা বিশেষ সপ্তাহ, বিশেষ দিন, আমি কনফিডেন্টলি বলতে পারি এই লিডারশিপ এই ব্যাংকটাকে আরো সুদৃঢ়ভাবে আরো অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে, ভেরি কনফিডেন্ট। কারণ এই যাদের কথা বললাম আমি, এদেরকে আমি চিনি ব্যক্তিগতভাবে, এদের উপর আমি মানে বাজি ধরতে পারি, সেই জন্য আমি কথাটা বললাম। Thank you, thank you. দিদি তুইও কি আছিস এর মধ্যে? তুইও না? হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, তোর একমাত্র বর আছে, আচ্ছা ঠিক আছে, তা তো আরো ভালো, ঠিক আছে চলো। Thank you everyone, সবাই যেন ভালো থাকি, সবাইকে ভালো রাখি। Thank you.
বলছি কতদিন চলবে এটা? না আজকেই কি শেষ?
হ্যাঁ, না আজকে শেষ না, এটা চোদ্দ থেকে কুড়ি তারিখ, সাত দিন ধরে এটা সমবায় সপ্তাহ পালিত হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে। এবার এটা বর্ধমান তিন সমবায় ইউনিয়ন প্রোগ্রামটা আমাদের এই জেলায় এটা পরিচালনা করছে এবং আজকের দিনের অনুষ্ঠানটা পনেরো তারিখে এটা আমরা Bardhaman steel people's cooperative bank আমাদেরকে ওরা দায়িত্ব দিয়েছে প্রোগ্রামটা করার, সেই জন্য আজকে আমাদের এখানে প্রোগ্রামটা হচ্ছে। এবার একটু পরেই আমাদের সমবায় মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদার স্যারও আসবেন, অনিন্দিতাদি ঘুরে গেলেন, আমাদের পাণ্ডবেশ্বর এমএলএ নরেন্দ্রনাথ চক্রবর্তী আসছেন, কবি দত্ত আমাদের ডিডিএ চেয়ারম্যান, উনি এসেছিলেন। তা আমরা মানে এই প্রোগ্রামটা আমরা আয়োজন করতে পেরে খুব খুবই আনন্দিত যে এরকম একটা আমরা বহু বিশিষ্ট মানুষকে পেলাম এবং এরপর আরও অনেকে বক্তব্যে আমরা এই সমবায় সপ্তাহ নিয়ে অনেক কিছু তাদের মূল্যবান মতামত আমরা মানুষ জানতেও পারবে।
এরপর আমি অনুরোধ করব, আমাদের মধ্যে উপস্থিত আছেন দুর্গাপুরের যে মহিলা ব্যাংক রয়েছে কোঅপারেটিভ, তার চেয়ারপারসন অসীমা অসীমা চক্রবর্তী মহাশয়কে আমি অনুরোধ করব
আর প্রোগ্রামটা অর্গানাইজ করে আমরা খুব আনন্দিত।
কত মানে ক সারাদিনই চলবে কি?
দু চার কথা বলার জন্য।
সারাদিন না, আজকে মোটামুটি তিনটে সাড়ে তিনটে অব্দি প্রোগ্রামটা চলবে।
এরপর আমরা আবার সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রবেশ করব।
জি, ওই নিখিল ভারতীয় সমবায় সপ্তাহ, হ্যাঁ, উদযাপিত হল।
এটা বাহাত্তরতম সমবায় সপ্তাহ, আর এই আত্মনির্ভর ভারত গড়ার বাহনই হচ্ছে সমবায় উন্নয়ন। আমি সকল সকলকে শুভেচ্ছা দিয়েছি আমার তরফ থেকে। আমরা সকলে এখানে এসেছিলাম, উপস্থিত হয়েছিলাম। আরও এগিয়ে চলুক, আরও অনেক উন্নতি করুক সমবায়, এই প্রার্থনাই করি।